এই মাত্র স্নান টান করে পুজো করে রান্না চাপালাম। আজকে দুপুরে রান্না হবে পাটের শাক। পাট শাক এনেছে, বাজারে গেছিল আমার মা, মানে বাজারে গেছিল আমার মা আর আমার এই যে আমার ছোট মা আর আমার বড় মা, দুটো মা। আর সজনের ডাঁটা যেগুলো তোমাদেরকে সকালে দেখালাম, এই যে এগুলো সর্ষে বাটা দিয়ে করবো, ভালো লাগে খেতে বেশ। আর শাকটাকে সিদ্ধ করতে দিয়েছি,
আর এই যে চিংড়ি, আর চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে করবো।
চিংড়ি মাছ দিয়ে পাঁচল করবো, পাঁচল। যাও চান করে নাও গা এবার। ডাঁটাগুলো বসে বসে দেখো মা সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে। তো আজকে একটু ডাঁটা সর্ষে করব। আর দিদিভাই আজকে উপরে নেই, ওই জন্য একটু বেশি করে রান্না করছি, ওদেরকেও একটু দেবো আর কি। তো দাদা তারপরে বাচ্চাগুলো আছে। তো পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়েছি। এবার ডাঁটাগুলোকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। সর্ষে অনেক রকমভাবে করা যায়, কিন্তু আমার মনে হয় সর্ষেটা একদম লাস্টে দিলেই ডাঁটাটা বেশি টেস্ট হয়। যে কোনো তরকারিতে সর্ষে পোস্ত কিন্তু একদম লাস্টে যায়। অনেকে দেখি আমার শ্বশুরবাড়ির ওখানে আমি বেশিরভাগ মানুষকেই দেখেছি সর্ষে দিয়ে না খুব ভাজে। আমার ওই জিনিসটা যেন কেমন একটা লাগে যে সর্ষে দিয়ে এত ভাজলে কি তিতো হয়ে যায় না, সর্ষের টেস্টটাই চলে যায়। তো যাই হোক, এক একজনের রান্নার প্রসেস এক এক রকম, কেউ কষায় কেউ কষায় না। তো আমার মনে হয় সর্ষে দিয়ে না কষানোটাই ভীষণ ভালো। আর মাকে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের ব্যাগ। আমাদের শীতের জামা কাপড়গুলো এখানে তো জানো আমার বড় আলমারি নেই, তো ওই জন্য বড় একটা ব্যাগ আছে। আমাদের বাড়িতে ব্যাগের কোনো অভাব নেই, কারণ আমার হাজব্যান্ড যেহেতু ওই এদিক ওদিক আগে খুব ট্রাভেল করতো, এখন তো ট্রলি ট্রলি নিয়ে যায়, কিন্তু আগে তো অত ট্রলির ব্যাপার ছিল না, তো তখন ওই সব ব্যাগগুলো ক্যারি করতো। তো মাকে দিয়ে দিয়েছি, বললাম তুমি একটু বসে বসে গোছাও। জামা কাপড়গুলো আমি গুছিয়ে রেখেছিলাম, কিন্তু আরও হয়তো ভরতো। মানে যেমন তিধার বাবাকে দিলে আমি যদি 10টা সোয়েটার একটা ব্যাগে ধরাতে পারি, ও কিন্তু 15টা ঠিক কষ্ট মষ্ট করে আটিয়ে দেবে। আমি বেশি জিনিস আটাতে পারি না। তো আজকে ভীষণ ইচ্ছা ছিল এঁচোড় চিংড়ি খাওয়ার, তো এঁচোড় চিংড়ি তো খাওয়া হলো না, তো ওই জন্য পটল চিংড়ি রান্না করছি। আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এঁচোড়টা পুরো একদম খারাপ। তো কষতে কষতেই আলু পটলগুলো দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প করে জল আর এই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। জলটা আগে থেকে একটু গরম করে রেখেছি, গরম জল রান্নাতে দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। এটা কিন্তু একদমই সত্যি কথা। আগে আমি ভাবতাম গরম জল আর ঠান্ডা জল দেওয়ার মধ্যে রান্নার পার্থক্যটা কী, কিন্তু অনেক কিছুই আছে। তো এটা আরেকটু সিদ্ধ হোক, তারপরে চিংড়ি মাছটা দেবো। যেহেতু চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর চিংড়ি মাছ মানে হতে খুব একটা টাইম লাগে না। তো এখানে হচ্ছে মা আলাদা আলাদা করে থাকে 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 দেখো সাজাচ্ছে, একদিকে তিধার, একদিকে আমার, একদিকে ওর পাপার। তো যতদিন আলমারিটা না আনছি ততদিন একটু সমস্যা। তো এখানে হচ্ছে দেখো হাঁড়িতে ভাত, আজকে কি কি রান্না করেছি একবার মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইটা হচ্ছে আলু পটল চিংড়ি। চিংড়িটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, মানে একদম দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে। তার সাথে পাট শাক, একটু স্যালাড কেটেছি আর ডাঁটা সর্ষে করেছি, আর তো কিছুই রান্না করিনি। আর কী বা লাগবে, পটল চিংড়ি পাট শাক হলেই তো খাওয়া হয়ে যাবে, যেহেতু দুটোই ভীষণ পছন্দের রান্না। তো আমি একবার ভিডিও করেছিলাম, আমার মেয়ে একবার করেছিল, ওই জন্য আর কি দুটো ভিডিও হয়ে গেছে। তো এইখানেই দুপুরে আর কোনো ভিডিও করা হয়নি, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। কারণ সেদিন খাওয়া দাওয়ার পরে আমার একটা ঘটনার জন্য মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। মানে এই রকম অবস্থাতে যে আমার জীবনে একটা এরকম ঝড় আসতে পারে আমি সত্যি স্বপ্নেও ভাবতে পারিনি। কি বলবো আর, চলো সবই কপাল। হয়তো অনেকেই জিজ্ঞাসা করবে আমাকে যে দিদিভাই কী হয়েছে, কি কোনো অসুবিধা কি কিছু না। আমার শরীরের দিক থেকে কোনো অসুবিধা নেই, আমি মোটামুটি ভালো আছি। কিন্তু ভীষণ একটা সমস্যায় পড়ে গেছি, যে সমস্যা থেকে মানে আমার জন্য এখন এটা বিশাল বড় একটা সমস্যা। অবশ্যই এই মুহূর্তে তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি না যে কী প্রবলেমের মধ্যে পড়েছি। মানে জীবনে মানে এরকম সময় এরকম একটা ডিসিশান নিতে হবে আমাকে, এটা আমার জন্য ভীষণ চাপের। তো মা বলছে কিছু ভাবিস না, ভগবান সবসময় যা করে ভালোর জন্যই করে, এটা মনে রাখ। তো আমরা দেখো টোটো করে চলে এসেছিলাম স্বাস্থ্যকেন্দ্রে, আমার কার্ড করা হয়নি, কাট করার জন্য এসেছিলাম। সত্যি কথা বলতে শরীরের দিক থেকে এখন অনেক ভালো আছি, ভগবান অনেক সুস্থ সবল রেখেছে। আর মা আছে তার জন্য আরও বেশি খুশি, কারণ দুজন মিলে গল্প করতে করতে সময়টা কেটে যাচ্ছে, একা একা থাকলে কাটে না। কিন্তু আজকে মানে কালকে থেকে এতই কপালটা খারাপ। দেখো আজকে হচ্ছে মানে ঈদের দিন, এটা আমার ঈদের দিনকার ভিডিও। বাজারে এসে মাছ কিনছি, স্বাস্থ্যকেন্দ্রে গিয়েছিলাম, কিন্তু বললাম না মাথা যখন খারাপ থাকে কিছুই মনে থাকে না। ঈদের দিন তো সমস্ত কিছু ছুটি থাকে, কিন্তু ওই যে একটা বললাম বিশাল বড় বিপদ আমার জীবনে হানা দিয়েছে, তো সেইটা থেকে আমি কি করে উদ্ধার পাবো, আমি একমাত্র ভগবান এখন আমার সহায়, তাছাড়া মনে হয় আর যে কি হবে এবার। তবে যাই হোক, আস্তে আস্তে তো তোমাদেরকে পুরো বিষয়টা জানাবো, আগে সব কিছু একটা ডিসিশানে আসুক, তারপরে তোমাদেরকে আমি সবটাই জানাবো। আর এখান থেকে কিছুটা জিওল মাছ কিনলাম। জিওল মাছ খাওয়া ভীষণই ভালো, যেহেতু আমার রক্তটা কম, অনেকে বলে জিওল মাছ খেলে রক্ত হয়। বাড়ি এসে যে ঘুগনিটা করে রেখে গেছিলাম, তো আমরা কাপড় টাপড় ছেড়ে সেই ঘুগনিটা দিয়ে এখন মুড়ি খাচ্ছি। সকালে কিন্তু ঘুগনি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। আর আমরা যারা মুর্শিদাবাদ বর্ধমানের মানুষ আছি তারা তো পুরো একদম সকালে ব্রেকফাস্ট মানেই একদম মুড়ি। খাওয়া দাওয়া করে এখন দুপুরের রান্না করব। তো আজকে দুপুরে মূলো এনেছিলাম, একটু টক খেতে ইচ্ছা করছিল, ওই জন্য চুনো মাছও কিনে এনেছি। আর জিওল মাছগুলোকে অল্প রান্না করব আর অল্প রেখে দেবো। তো মূলোটাকে বেশ ভালো করে সরু সরু করে কেটে লবণ দিয়ে চটকে রেখেছি। এই মূলোর শাকটা বেগুন দিয়ে ভাজা যে আমার কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আমি অ্যাকচুয়ালি শাক পাতা খেতে ভীষণ ভালোবাসি। আর যখন তোমরা কোনো আয়রন কিংবা ফলিক অ্যাসিড মানে রক্ত হওয়া, যাদের রক্ত সমস্যা আছে রক্ত হওয়ার ট্যাবলেট খাবে, তখন দেখবে তোমাদের বেশি করে শাক সবজি খেতে বলবে, নাহলে অনেক রকম সমস্যা হবে। তো সেই রকম আমিও এখন প্রতিদিন শাকসবজি খাওয়ার জন্য চেষ্টা করছি। চিপে চিপে শাকগুলোকে দিয়ে দিলাম, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনটাকে ভেজে নিয়েছিলাম। এবার শাকগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজা করে নেব।
তো এদিকে আমার হচ্ছে রান্না হচ্ছে, আর আমার মায়েরও স্নান হয়ে গেছে, আমার মেয়েরও স্নান হয়ে গেছে। মার আমার জামা কাপড়গুলো বাইরে মেললো না, মা বললো আর বাইরে মেলতে হবে না, এখন যেহেতু প্রচণ্ড টানের সময় ঘরের মধ্যে মেললেই জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। আর আমার মেয়ে দেখো এখানে হচ্ছে ঢং করছে। আর আজকে একটু নিম বেগুন ভাজা করব। এটা হচ্ছে সোমবারের দিনকার ভিডিও, মানে কত পুরনো ব্লগ আপলোড করছি, কারণ তোমরা সবাই জানো আমি দুদিন ভিডিও দিইনি। ভিডিও না দেওয়ার একটাই কারণ তোমাদেরকে বললাম যে ভিডিও করেছি কিন্তু ভিডিও আপলোড করে ছাড়া হয়নি। এত নিজের মন মেজাজ খারাপ, মানে কোথাও গিয়ে মনে হচ্ছে যে ভগবান কি আমার এখন পরীক্ষা নিচ্ছে না কি করছে, আমি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, ভগবান ওই একটা কথাই সবসময় মনে মনে করি যে ঠাকুর যা করে সবসময় হয়তো ভালোর জন্যই করে, সে কখনোই খারাপের জন্য কিছু করে না। তো দেখো জিওল মাছগুলো অল্প করে নিয়েছি, এটা কাঁচা কলাটা দেখলে ওটা দিয়ে একটু পাতলা করে আলু দিয়ে ঝোল করব। আর চুনো মাছটাকে মূলো দিয়ে টক করব, ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো নাক সিটকাবে কিন্তু আমার খুব ভালো লাগে।
কেমন হয়েছে?
আইসক্রিমটা ঘুম থেকে উঠেছে গরম করতে।
এর আগের দিন যখন আইসক্রিম বানানো ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, অনেকেই আমাকে বলেছে এর মধ্যে একটু বিস্কুটের গুঁড়ো, কেউ বলেছে একটু অ্যারারুট, অনেক কিছু দিলে ভালো হয়, একটু গুঁড়ো দুধ দিলেও ভালো হয়। কিন্তু আমি গুঁড়ো দুধ দিলে ভালো হয় আমিও জানি, কিন্তু আমি দুধটাকে এত সুন্দর করে জাল করেছিলাম ওই জন্য আমার আর গুঁড়ো দুধ দেওয়ার প্রয়োজন হয়নি। আর সত্যি কথা বলতে আইসক্রিমটা খেতে এত সুন্দর হয়েছিল, তো তুলে তুলে দিলাম, ক্যামেরাটা ঠিকঠাকভাবে করতে পারিনি সেই জন্য আর পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো মূলোগুলো গোল গোল করে কেটে নিয়ে পাঁচ ফোড়ন তেলের মধ্যে ফোড়ন দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে দেখো বড়িটাকেও ভেজে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে জলটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে এবার তেঁতুলের কাইটাকে দেব। যে কোনো জিনিসে তেঁতুলটা আগে দিলে কিন্তু সেই জিনিসটা সিদ্ধ হতে চায় না, ওই জন্য সিদ্ধ করার পরেই তেঁতুলটা দিতে হয়। তো তেঁতুলটা দিয়ে একটুখানি ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ মাছের মধ্যে আর কি টকের ফ্লেভারটাকে যেতে হবে। আর চুনো মাছ তো সচরাচর খাওয়াই হয় না, বাজারে গেলেই একমাত্র চুনো মাছটা পাওয়া যায়। আর আজকে এই মাছগুলো না আমাদের এখানে অনেক দাম নেয়, কিন্তু আজকে দেখলাম একটু সস্তাতেই পেলাম, মানে ওই 300 গ্রাম 50 টাকাতে আমাকে দিল, তো সেই জন্য নিয়ে আসলাম। এই মাছগুলোর একটু বেশি দাম নেয়। তো আজকে দুপুরের মেনুতে হয়েছিল মূলোর শাক ভাজা, আর তার সাথে কাঁচা বলছি নিম পাতা ভাজা বেগুন দিয়ে, অনেকটা পরিমাণে নিম বেগুন ভাজা করেছি। তো মা বললো ভেজে ফেল, কি আর করা যাবে, আর নিম পাতা তো কী পরিমাণ তিতো জানো। তো মা খাচ্ছে আর আমি মনে মনে ভাবছি খাবো কী করে, মানে নিম পাতা ভালোবাসি ঠিক আছে, কিন্তু আমি আবার কী করলাম, বলছি পাতাগুলো নেবো না থাক, বেগুনগুলো একটু বেছে বেছে নিই, তার সাথে দু একটা পাতা উঠে আসে আসবে, খেয়ে যদি ভালো লাগে তারপরে আবার নেবো, না হলে আর নেবো না।
তো এই দেখো অনেক কিন্তু পাতাও চলে এসছে বেগুনের সাথে সাথে, আর এই পাতাগুলো আর নিলাম না। বাবারে, এত নিম পাতা খাওয়া এখন মানে ভালো, অত ভালো দেখতে গেলেও হবে না। তো চলো খাওয়াটা স্টার্ট করি। কিন্তু কি বলবো, নিম বেগুন এমন একটা জিনিস না যে এখন আমার মুখের স্বাদটা অতটাও ভালো না, তার জন্য কিন্তু আগের বছর জানো তো বেশ ভালোই লাগতো, খুব একটা খারাপ লাগতো না। কিন্তু এইবারই দেখছি নিম বেগুনটা মানে খাচ্ছি ঠিক আছে, কিন্তু সেই ভালো লাগার মতো খাচ্ছি না, যে একটু কষ্ট করেই খেতে হচ্ছে নিম বেগুনটা। এগুলো খাওয়া স্কিনের জন্য ভীষণ ভালো, মানে ভিতর থেকে একদম তোমার পেটের কৃমি মরে যাবে, তাছাড়াও অনেক রকম স্কিনের ইনফেকশান হবে না।
Happy birthday, happy birthday to you Riju.
তো সন্ধ্যাবেলায় ছিল রিজুর বার্থডে, কেক কাটা হচ্ছিলো, সবাই মিলে এসেছিলাম, তারপরে মিষ্টি পায়েস সমস্ত কিছু খেয়ে চলে গেছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর খুব শীঘ্রই আমার প্রবলেমের কথা তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।